হ্যালো এভরিওয়ান, আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. ছোট ছোট টিপস দেবো, এমন একটা জিনিস দেখাবো যেটার সাহায্যে তোমরা সব কিছু সুন্দরভাবে পরিষ্কার করে ফেলতে পারবে। তো না কেটে ব্লগটি দেখতে থাকো। আর সমস্ত হোম মেকার বলো বা হচ্ছে যারা ওয়ার্কিং ওমেন আছো, সবারই প্রচণ্ড হেল্প হবে। যতই ওয়ার্কিং ওমেন হও না কেন, কিচেনে তো তোমরা মাসে একদিন হলেও সময় দাও, তাই না? আর সেই সময়টা যদি তোমরা এই জিনিসটা দিয়ে দাও, তাহলে অবশ্যই তোমাদের কাজটা অনেকটা আরামদায়ক হবে এবং তোমাদের জিনিসগুলো যেগুলো তোমাদের kitchentools আছে সেগুলো অনেকটা সেফলি তোমরা হ্যান্ডেল করতে পারবে। তো চলো না কেটে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘরের কাজ তো আমরা সবাই করি, হ্যাঁ, কিন্তু আমি ঘরের কাজ করবো আজকে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর অনেকেই হয়তো তোমরা এটা জানো না, যারা জানো তারা তো খুবই ভালো, আর যারা জানো না তাদের আশা করি হেল্প হবে। তো চলো বকবক না করে ফটাফট করে কাজ করি, হাতে আর সময় নেই।
যতগুলো ডিশ ওয়াশিং সোপ বলো বা লিকুইড বলো, যা কিছু আছে সব থেকে কিন্তু এই ভিমটাই আমার ভীষণ পছন্দ। তো আমার হাতে আছে এখন ভিম লিকুইড জেল, একটা স্পঞ্জ, একটা ব্রাশ, এই তিনটে জিনিস দিয়ে আজকে কিচেনটা আমি একদম ঝাঁ চকচকে করে ফেলবো। এখন তো মোটামুটি আমাদের সবার বাড়িতেই এই গ্লাস ওভেনগুলো থাকে, সেগুলো কি করে ক্লিন করলে একদম স্ক্র্যাচ হবে না সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে স্পঞ্জটা দেখতে পাচ্ছ, সেটা কিন্তু অনলাইনে তোমরা খুব সহজেই পেয়ে যাবে। কেউ যদি লিঙ্ক চাও আমি অবশ্যই দিয়ে দেবো, আর এটার কী নাম বলে সেটাও তোমাদের জানিয়ে দেবো। তো প্রথমেই গ্যাস থেকে আমি যতগুলো টুলস আছে, বার্নার আছে, মানে ওগুলো সব বের করে নিচ্ছি। তারপরে আমি এক এক করে ধরবো এবং পরিষ্কার করব। তো প্রথমেই দেখো এখানে আমি ওয়াশিং সোপ আর একটা স্কচ ব্রাইট দিয়ে সুন্দর করে ঘষে নিচ্ছি। ওই স্টিলের জায়গাটা কিন্তু আমরা ওই স্পঞ্জ দিয়ে পরিষ্কার করতে পারবো না, ক্লিন হবে না। তাই জন্য এখানে আমাদের এরকম একটা খসখসে যা কিছু দিয়ে তোমরা পরিষ্কার করতে পারো, কারণ ওখানে স্ক্র্যাচ পড়লেও সেরকম যায় আসে না, আর পড়বেও না, স্ক্র্যাচ পড়বেও না, কারণ জায়গাটা একদমই অন্যরকম। তো আর এই ভেতরের অংশগুলো আমরা কিন্তু ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেব, কারণ এখানে আমাদের হাত পৌঁছবে না। ভিডিওটা না কেটে তোমরা পুরোটা দেখতে থাকো। আজকে কিন্তু আমি অনেক সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আর আমার ওই বার্নারটা কিন্তু ওপেন করা যায় না, ওরকম ওটার সাথে সেট করাই আছে। আর এরকম থ্রি বার্নার নাকি ইউজ করা যায় না, কেন যায় না আমি রিজনটা ঠিক জানি না, তোমরা জানলে আমাকে জানিও তো। তো আমি তো ইউজ করছি এটা দেড় বছর ধরে, আমি তো খারাপ কিছু দেখিনি।
I never really know what's going on. Look at me sometimes like All you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things I want to know.
আর এই বার্নারগুলো কিন্তু একটা সাইড ব্রাশ করলে হবে না, দুটো সাইডই খুব সুন্দর করে ব্রাশ করতে হবে। কারণ এই যে অনেকগুলো ছিদ্র আছে না, সেই ছিদ্রগুলোর মধ্যে কিন্তু অনেক সময় তেল মশলা ঢুকে যায়, তারপরে গ্যাসটা ঠিকঠাক করে জ্বলতে চায় না। তো আমার তো ভীষণ ভালো লাগছে কাজ করতে আজকে, কারণ সব কাজগুলো মনের থেকে করছি। আর কারণ আর পছন্দের জেলটা যদি হাতে থাকে তাহলে তার কোনো কথাই নেই। নখগুলো দেখাচ্ছিলাম তোমাদের আমি, একদম ভিতরে ময়লা ঢুকে যাচ্ছে, বাট কোনো ব্যাপার না, আমার রান্নাঘরটা তো পরিষ্কার হয়ে যাচ্ছে। এরপরে কিন্তু আমি আমার ফ্রিজটা পরিষ্কার করে দেখাবো তোমাদেরকে। আজকে তো হচ্ছে না, আজকে সময় হবে না আমার। এরপরে আরেকদিন আমি ফ্রিজ ফ্রিজটা কী করে ক্লিন করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের ওই ভিডিওটাও ভালো লাগবে। তো এই যে দেখো, পরিষ্কার করতে করতে প্রায় অন্তিম পর্যায়ে পৌঁছে যাচ্ছি আমি। স্পঞ্জটা এত ভালো, এটার রিভিউ কিন্তু আমি না দেখেই কিনেছিলাম, বাট কিনে আমি টাকা লস করিনি। একটা প্যাকেজ ছিল, প্যাকেজের মধ্যে তিনটে পিস ছিল, একটা পিস আমি ব্যবহার করছি, মানে এটা দিয়ে সবই করতে পারবে তোমরা, শুধু এই যে গ্যাস বার্নার পরিষ্কার করছো সেটা না, কিন্তু মানে সব করতে পারবে সব। এটা যদি রান্নাঘরে থাকে তোমার অন্য কোনো ও তোমার ওই পোছাপুছির জন্য আর কোনো কিছু দরকার নেই। এরপর যে কোনায় কোনায় ময়লাগুলো জমে যায় সেগুলো আমি একটা স্পুনের সাহায্যে বের করে নিলাম। আর দেখো এটার একটা ধরার একটা প্রসেস আছে, এভাবে ধরে নিলে সব দিকে সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, মানে একটা জিনিস দিয়ে সব কিছু ক্লিন হয়ে যায়। এরপর গ্যাসটা মুছতে মুছতে কিন্তু নিচে অনেকটা জল চলে গেছিলো, সেটাও কিন্তু আমি সুন্দরভাবে মুছে নেব। আর অনেকেই কী করে গ্যাস বার্নারের মানে গ্যাস স্টোভের নিচে কিন্তু অনেকে পেপার পাতে, বাট আমি পাতি না, অনেক ভয় লাগে যদি বাই চান্স আগুন টাগুন লেগে যায়, সেজন্য ভয় লাগে। অনেককে দেখি আমি এরকম করে। আর তোমরা কি বাসনপত্র রাতে মেজে তারপর ঘুমাও? গ্যাস ট্যাস কি রাতে পরিষ্কার করো নাকি সকালে করো? আমি কিন্তু ওরকম কোনো আমার ফিক্সড নেই, কখনো আমি রাতে করি, কখনো আমি সকালে ঘুম থেকে উঠে করি। আজকে যেমন সকালে ঘুম থেকে উঠে করছি। আর আজকে যেহেতু হাতে একটু সময় ছিল তাই জন্য ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। অন্যদিন তো পরিষ্কার করি, বাট চটপট করে করে নিই, ভিডিও টিডিও করার সময় থাকে না। আর এই যে মাইক্রোওভেনটা আমার কিন্তু নষ্ট হয়ে গেছে, এটা সার্ভিসিং করাতে হবে। জানি না কী প্রবলেম। একদিন হচ্ছে সুইচটা অন করানো ছিল, তারপর সারা রাত প্রচণ্ড বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো তারপরের দিন থেকে দেখি অন হচ্ছে না।
আর কখনো অন হয়ে যায় অটোমেটিক, আবার কখনো অন হয় না, জানি না কী ডিস্টারবেন্স। যাই হোক, ওটা ঠিক করতে হবে। এটাও আমি ক্লিন করে নিচ্ছি, এটা দিয়ে খুব ভালো ক্লিন হয়। এবার অন্য কিছু দিয়ে আর রুমাল দিয়ে মানে মোছাটা আমার ঠিক পোষায় না, এরকম করে আমি জলের মধ্যে ভিজিয়ে স্পঞ্জটা দিয়ে মুছে নিই, খুব সুন্দর ক্লিন হয়ে যায়, শুকালে পরে বোঝা যায়। তারপরে জানলাগুলোও ক্লিন করা যায়, এটার জন্য অন্য একটা স্পঞ্জ ব্যবহার করতে হয়, একটা দিয়ে তো সব কাজ করা যায় না। তবে আমি জাস্ট দেখালাম তোমাদের আজকে। দেখো ওভেনটা কত পরিষ্কার হয়ে গেছে। আর রান্নাঘরটা পরিষ্কার থাকলে না খাবার দাবার খেতেও ভীষণ ভালো লাগে, ডাইনিং টেবিলে বসে খেতেও ভালো লাগে, নয়তো ওই বেডরুমেই ভাতটা নিয়ে চলে আসি। তো দেখো সামনাসামনি আরও আরও বেশি চকচক করছিল ওভেনটা, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। তো কেমন লাগলো ব্লগটা জানিও।